হাবিবাল্লাহ। সকলে আমার সাথে জবানটা ছেড়ে দিয়ে আমার আল্লাহর কালাম, যেই কালামের বাজান একটা অক্ষর পড়লে আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে 10টি নেকি দিয়ে দিবেন। আচ্ছা বলেন তো, এই কোরআনে কোনো সন্দেহ করা যাবে? এই কোরআন কার? ডান হাত তুলে, কোরআন কার? This Quran is a greatest book in the world. জোরে কোন মারহাবা। সারা পৃথিবীর লাইব্রেরির বইকে যদি এক পাশে রাখা হয় আর কোরআনকে যদি এক পাশে রাখা হয়, কোরআনের একটা অক্ষরের সমতুল্য হবে না। হাত তুলে কোন ঠিক না বেঠিক? কোরআন যেরকম বেমিসাল, আমার নবীজিও সৃষ্টির মধ্যে বেমিসাল। ঠিক কিনা বলেন? তাই সবাই মহাব্বতে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنك لعلى خلق عظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: أن يشفع لي يوم القيامة؟ قال: قلت: أنا فاعل. প্রত্যেকে জবানটা খুলে দুই হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। فأين أطلبك يا رسول الله؟ قال: أول ما تطلبني عند الصراط. قال: فإن لم ألقك عند الصراط؟ قال: تطلبني عند الميزان. أو كما قال النبي صلى الله عليه وسلم في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا. عجب رنگ پر बहारे मदीना कि सब जन्नती है निसारे मदीना। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। মৌতের তুফান চলবে যখন নবী গো আমরা, দয়া করে দেখাইবেন, দয়া করে মহব্বতে চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। ইয়াসিন তাহা কমলিওয়ালা कुरान की तफसीर, হাজির ও নাজির ও শাহেদ ও কাসিম, আয়া সিরাজুম মুনির নবীজি। আল্লাহ, জবান খুলে। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান বলেন তো, আমরা এই মাহফিল পেয়ে খুশি না বেজার?
হাত তুলে বলেন, সোনাইমুড়ির জমিনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স পেয়ে আমরা খুশি না বেজার?
একমাত্র মদিনাওয়ালার জন্য। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? আমরা নবীর জন্য জান দিতে প্রস্তুত আছি, কথা কন ঠিক কিনা? অনেকে বলে আমার নবীর শান, আমার নবীর ইজ্জত নাকি কম। আরো জোরে। সোনাইমুড়ির মানুষ তো আমি জানি নবী প্রেমিক, অলি প্রেমিক। এদিক দিয়ে আমার গোলাম রাব্বানী কাসিমি ভাই আছে, আরেক দিক দিয়ে বাজান আমার ফুফা আল্লামা আবুল কাসেম ফজলুল হক আছে। ওনারা নেতৃত্ব দিলেই বাজান সুন্নিয়তটা ঐক্যের মধ্যে চলে আসবে। হাত তুলে কোন ঠিক না বেঠিক?
তো বলতেছিলাম, আমার নবীর ইজ্জত নাকি কম, আমার নবীর শান নাকি কম। এখন আপনারা বলেন, আপনাদের মুখ দিয়ে বলেন, আমার নবীর শান বেশি না কম? তারা নাকি আমার নবীর শান দেখে না, আমার নবীর শান নাকি হাদিসের মধ্যে পায় না। অথচ আমরা সুন্নি ওলামাই কেরামরা যখন হাদিস পড়ি আমরা নবীর শান পাই, যখন আমরা কোরআন পড়ি তখন আমরা কোরআনের মধ্যে নবীর শান পাই। জানেন আমার নবীর ইজ্জত কেমন, আমার নবীর শান কেমন? ও সোনাইমুড়ির বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, দেখেন আল্লাহ পাক বলে, দেখো আমার হাবিবের শান ও মান কেমন দেখো। হে কোরআন, তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াদ্দুহা। হে কোরআন, তুমি আমার নবীজির জুলফি মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াল লাইলি ইযা সাজা। হে কোরআন, তুমি আমার নবীজির দাঁত মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়াসিন। হে কোরআন, তুমি আমার নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন, তুমি আমার নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে মা জাগাল বাসার ওয়া মা তাগা। হে কোরআন, তুমি আমার নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন, তুমি আমার নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলছে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন, তুমি আমার নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াল আসর। হে কোরআন, তুমি আমার নবীজির জিকিরের কথা বলে দাও। কোরআন বলছে ওয়া রাফা'না লাকা যিকরাক। হে কোরআন, তুমি আমার নবীজির কোরআন তেলাওয়াতের কথা বলে দাও। কোরআন বলছে ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। হে কোরআন, তুমি আমার নবীজির রহমতের কথা বলে দাও। কোরআন বলছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির চাদর মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন, তুমি আমার নবীজির কম্বল মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন, তুমি আমার নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু। ওই নবীজির মিলাদুন নবীর জুলুস ছিল, আছে, থাকবে, আমরা কিয়ামত পর্যন্ত করব। হাত তুলে ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে।
আমরা ওই নবীজির মিলাদুন নবীর জুলুস করতে চাই কি চাই না? দুঃখ লাগে, কষ্ট লাগে, বড়ই পরিতাপের বিষয়। আজকে আমরা নবীকে মহব্বত করলেই তাদের গায়ে আগুন ধরে যায়। বাজানরে, মিলাদুন নবীর জুলুস করলেই তাদের গায়ে আগুন ধরে যায়। বাজানরে, আপনারা শুনেছেন, আমাদের মিডিয়ার ভাইয়েরা আছে, আপনারাও জেনেছেন, গত কিছুদিন আগে কলকাতার জমিনে একজন বলেছে I love Muhammad. বলেন I love Muhammad. এই কথাটা বললে কি বাজান গ্রেপ্তার হবেন? এই কথাটা বললে কি মামলা হবে? কি আশ্চর্যের বিষয়, বড়ই পরিতাপের বিষয়। কলকাতার জমিনের মধ্যে একজন যুবক বলেছিল I love Muhammad, তখন তার নামে এফআইআর হয়েছে, তখন তার নামে মামলা হয়েছে। বাজান, অনেক হিন্দু ভাইকে জিজ্ঞেস করবেন, ও হিন্দু ভাই, আপনি আমার নবীকে কেমন মহব্বত করেন? বলে I love Muhammad. আপনি গোলাম রাব্বানী কাসিম ভাইকে জিজ্ঞেস করবেন, ও ভাই, আপনি কেমন নবীকে মহব্বত করবেন? বলে I love Muhammad. আপনি তাহির হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর আপনি কেমন মহব্বত করেন? তখন তাহির হুজুর বলবে I love Muhammad. যদি সোনাইমুড়ের আশিক রাসূলদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কেমন মহব্বত করেন, সোনাইমুড়ের আশিক রাসূলুল্লাহ বলবে I love Muhammad. বাজার মনে রাখবেন, আমাদের সম্পদ তুচ্ছ, আমাদের অবস্থান তুচ্ছ, আমার ফেমাস তুচ্ছ। মনে রাখবেন, আমার বাবাও যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার বাবাকে ছাড়তে রাজি আছি। যদি আমার মা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার মাকে ছাড়তে রাজি আছি। যদি আমার বিবি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার বিবিকে ছাড়তে রাজি আছি। যদি আমার সন্তান আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার সন্তানকে রাজি আছি, আমি আমার সন্তানকে ছাড়তে রাজি আছি। কিন্তু নবীর আজমতে কটূক্তি হলে আমরা আমাদের জান দিতেও প্রস্তুত আছি। গ্রেফতার হলে হব, আমরা ফাঁসি হলে হবে, তবুও আমরা হাত তুলে বলবো, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. হাত তুলে কোন ঠিক না বেঠিক? আমরা এই কথা বলেই যাব, আমরা নবীকে ভালোবাসি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহির সাহেবের আগমন, তাহির সাহেবের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। সালাম জানাই লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা এই মিলাদুন নবী প্রত্যেক বছর আসে, কথা কোন ঠিক কিনা? এই মিলাদুন নবী আমরা করতে চাই কি চাই না? তাহলে সকলে আমার সাথে বলেন, শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, ঠিক কি না? যারা নবীকে মহব্বত করেন, মিলাদুন নবী করেন, সব হাত তুলে কোন, শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আর সীমা নাই, আনন্দের আর আরে মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে। ওরে মিলাদের দিন নবীর কাছে মা আসিয়া আসিয়াছে, মিলাদের দিন কাছে মা আসিয়া আসিয়াছে, আরো আসলেন মা মরিয়ম, আরো আসলেন নিয়মে কিতাবেতে জায়গা পাইয়ে। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর আরে মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে আল্লাহ তাআলা সৃষ্টি কুলে মারহাবা মারহাবা বলে। জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা সৃষ্টি কুলে মারহাবা মারহাবা বলে, চাঁদ সূরজ তারকারাজি, চাঁদ সূরজ তারকারাজি আনন্দিত হয় সবাই। শ্রেষ্ঠ নবী উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পায়। জোরে কোন মারহাবা। জোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার নবীর ইজ্জত দিয়েছেন কে? আমার নবীজির আখলাক, আমার দয়াল নবীজির চরিত্র হলো সুমহান। আল্লাহ বলে, বাজান রে, আল্লাহর শানে লেখা আছে, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। কোরআনুল কারীমে আছে, আল্লাহ পাক তার হাবিবরেও বলে আজিম। পার্থক্য কি? পার্থক্য কি? আল্লাহ হলো বাজান স্রষ্টার মধ্যে মহান, আর আমার দয়াল নবী হলো বাজান সৃষ্টির মধ্যে মহান। হাত তুলে কোন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ইরে বাজান রে, আমার নবীর চরিত্র কেমন, আমার নবীজির শান কেমন? আমরা তো নবীকে চিনতে পারি না, আমরা তো দয়াল নবীকে মহব্বত করতে পারি নাই। আর নবী উম্মতের জন্য দেখেন কত কষ্ট করে গিয়েছি। আমার নবীজির আদর্শ কি রকম? আল্লাহ কোরআনুল কারীমে বলতেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ডাক দিয়া কয়, বন্ধু, জোরে কোন মারহাবা। ও বন্ধু, বন্ধু গো, বন্ধু গো, আপনি হলেন সুউচ্চ, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। জানেননি আমার দয়াল নবীজির শান ও মান কেমন, আমার নবীজির চরিত্র কেমন? আমি হাদিসে মোবারকার মধ্যে পেলাম। হায় হায়, আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার্ত, ওনার ঘরের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত, বাজান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান উনি কান্না করতেছেন আম্মা ফাতেমার সামনে বাজান উনি কান্না করতেছেন খাবারের জন্য। এখন দেখেন যখন কান্না করতেছেন, আমার নবী তখন ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। আমার নবী তো আহলে বায়াতকে ভালোবাসে, জোরে কোন মারহাবা। কেন কথাটা বলছি বাজান? আজকে যদি আমি আপনাকে গালি দেই, দেখবেন কিছু মানুষ দেখবেন আমাকেও গালি দিবে। আজকে যদি আপনাকে আমি আঘাত করি, আপনি আমাকে আঘাত করবেন। আর আমার নবীর আদর্শ কি রকম, আমার নবীর চরিত্র কি রকম, মনে রাখবেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ তাআলা তিন ভাবে চরিত্রের অধিকারী করেছেন। একটা হলো হাসানান, একটা হলো কারিমা, একটা হলো আজিমা। এখন দেখেন আমার নবীর চরিত্র কত মহান। আমার নবী দেখতেছে বাজান ওনার নাতি তো বাজান ক্ষুধার্ত কান্না করতেছে। মনে রাখবেন, কোন ব্যক্তি যদি নানার শিক্ষা নিতে চায়, আমার নবী নানা হয়েও শিক্ষা দিয়েছেন। জোরে কোন মারহাবা।
বাজান রে, যদি দাদার শিক্ষা নিতে চান, আমার নবী দাদা হয়েও বাজান শিক্ষা দিয়েছেন, আমার নবী রাষ্ট্রনায়কের শিক্ষা দিয়েছেন, আমার নবী চেয়ারম্যানের শিক্ষা দিয়েছেন, আমার দয়াল নবী মায়ার নবী রাষ্ট্রদূতের শিক্ষা দিয়েছেন, আমার দয়াল নবী মায়ার নবী সব কিছু শিক্ষা দিয়ে গেছেন। এখন আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী জিন্দা নবী দেখতেছে বাজান, ওনার নাতিদ্বয় কান্না করে, আমার নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আমি কিতাবের মধ্যে পেয়েছি, আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান এক বেলা খেলে বাজান আর এক বেলা খেতে পারতেন না। আমার নবীজিও বাজান মাঝে মাঝে ক্ষুধার্ত থাকতেন। ইরে বাজান, নবী চাইলে তো জান্নাতি খাবার আসতো, কথা কোন ঠিক কিনা? নবী চাইলে তো জান্নাতি পোশাক আসতো বাজান, নবী চাইলে তো হাউজে কাউসারও আসতো বাজান। আমার নবী বাজান দুনিয়ার প্রাচুর্য চাই নাই, আমার নবীজি বাজান দুনিয়ার বাদশাহিত্ব চাই নাই। যদি বাজান আদম পয়গাম্বরকে জিজ্ঞেস করেন, ও আদম পয়গাম্বর আপনি কি চান? আদম পয়গাম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই। ও মুসা কালিমুল্লাহ আপনি কি চান? মুসা কালিমুল্লাহ বলবে আমি আল্লাহর দিদার চাই। ও ঈসা রুহুল্লাহ আপনি কি চান? ঈসা রুহুল্লাহ বলবে আমি আল্লাহর দিদার চাই। ও ইয়াকুব পয়গাম্বর আপনি কি চান? ইয়াকুব পয়গাম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই। ও ইউসুফ পয়গাম্বর আপনি কি চান? ইউসুফ পয়গাম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই। আর যদি আমার নবীকে জিজ্ঞেস করা হয়, নবী গো আপনি কি চান? আমার নবী বলবে আমার উম্মত গুনাহগারদের জান্নাত দেখতে চাই। হাত তুলে কোন ঠিক না বেঠে? আর পাগল দেয়া যায় ভরপুর, জোরে কোন মারহাবা। সব জায়গায় আশেক রাসূল, সব জায়গায় পাগল। আমরা নবীর পাগল, আমরা কোন দুনিয়াবি পাগল হতে চাই না, আমরা নবীর পাগল হয়ে হাসরের ময়দানে উঠতে চাই। হাত তুলে কোন ঠিক না বেঠে? আয় বাজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান কেমন পাগল ছিলেন এই জন্য বলে, ওরে নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে। মারহাবা কোন। আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। বলেন আশা পুরাও। বাজান না পারলে গুনগুন করবেন, নবীর মহব্বতে গুনগুন করলেও আল্লাহ কবুল করে। জোরে কর মারহাবা। সবাই হাত তুলে, ডান হাত তুলে আমার নবীরে দেখায় দেন। আমার নবী সোনাইমুড়ির জমিন দেখেনি, আজকে মিলাদুন নবীর জুলুস দেখেনি? এটা আমার কথা না, হাদিসে মুবারকার কথা, সহিহ মুসলিম শরীফের হাদিস। আমার নবী বলতেছেন, আন সাওবানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা সাব্বালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। ও সোনাইমুড়ির মানুষ, তোমরা কি মনে করেছো আমার নবী পচা গলা, আমার নবী আমাদেরকে দেখে না? তোমরা কি মনে করেছো আমার নবী মাটির সাথে মিশে গিয়েছে? দেখো সহিহ মুসলিম শরীফ হাদিসের মধ্যে আমার নবী কি বলে, হযরত সাওবান থেকে বর্ণিত, তিনি বলতেছেন আমার মায়ার নবী ইরশাদ করেছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা সারা দুনিয়াটা নবীর জন্য ছোট করে দেন। আমার নবীজি ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, কোন উম্মত কি করে আমার নবী সব দেখে। হাত তুলে কোন ঠিক না বেঠে?
আমার দয়াল নবী দেখে, বিশ্বাস আছে না নাই? হাদিসে আসেনি, কিন্তু আমরা কানা মৌলবি দেখি না। কথা কোন ঠিক কি না? সকল হাত তুলে কোন,
আশা পুরা আল্লাহ মেহেরবান বলেন,
আশা পুরা
বান বলেন, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দো জাহান।
আশা পুরা আল্লাহ, শুধু এতটুকু বলেন, হাত তুলে, আশা পুরা। এবার দেখেন হাবশি বেলালকে নবী বলে,
নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না।
মারহাবা কর।
ওরে কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমেরও আজান।
আশা পুরা আল্লাহ, হাত তুলে, হাত তুলে, আশা পুরা
বান বলেন
আশা পুরা।
এখন দেখেন বাজান, যুগে যুগে ইয়াহুদিরা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী দেখতেছেন আম্মা ফাতেমাও কান্না করে। কেন কান্না করে জানেননি? ওনাদের ঘরে কোনো খাবার নাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। আমার নবী আর সহ্য করতে পারলেন না। বাজান কিতাবের মধ্যে পেলাম, আমার নবী যেতে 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 বাজান একটা বাগানের মধ্যে চলে গেল। যাওয়ার পরে একজন ইয়াহুদি যুবকের সাথে দেখা, একজন ইয়াহুদি মানুষের সাথে দেখা। ডাক দেয়া কয়, উম্মত, জোরে কোন মারহাবা। ওই উম্মত, ও দুনিয়ার মানুষ, তুমি কি আমাকে চাকরি দিতে পারবানি? দেখেন নবীজি জিজ্ঞেস করতেছে, তুমি কি আমাকে চাকরি দিতে পারবানি? কেন রে বাজান? ওই যে ইমাম হাসান হোসেন কান্না করতেছে খাবারের জন্য, ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার দয়াল নবী মায়ার নবী কথা বলার পর ইয়াহুদি তো আমার নবীকে চিনে না, আমার নবীরা বাজান রে, ইয়াহুদিরা আমার নবীকে দাম দিতে চায় না। ওই ইয়াহুদি বলতেছে, আপনি কূপ থেকে এক বালতি পানি উঠাবেন, আমি একটা একটা খেজুর দিব। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বাজান 6 বালতি পানি উঠানোর পরে হঠাৎ করে বাজান ওই দড়িটা ছিঁড়ে গেল। আল্লাহু আকবার কোন। ওই দড়িটা ছিঁড়ে যাওয়ার পর ইয়াহুদি কত বড় জালেম, আমার নবীর গায়ে আঘাত করলো। জোরে কন নাউজুবিল্লাহ। বাজান রে, আমার নবীর গায়ে আঘাত করার পরে এবার আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ও যুবক, তুমি কি হাতে ব্যথা পাইছো নি? জোরে কন মারহাবা। এই কথা বলার পরে যুবক আশ্চর্য হয়ে গেল। ওই ইয়াহুদি যুবক আমার নবীর দিকে তাকায়া মুসকি মুসকি হাসি। বাজান আমার দয়াল নবী মায়ার নবীর বাজান শরীর মুবারককে, বাজান শরীর মুবারককে আঘাত করেছে। আমার দয়াল নবী কোনো কথা বলেন নাই। দেখেন আমি আয়াত কারিমা নিয়েছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আয়াতের তাফসীরে বাজান আমি আপনাদের কাছে হাদিসটা নিয়েছি। আমার নবীজি বাজান কোনো কিছু বলে না। এখন ইয়াহুদি যুবক কয়, ও মুহাম্মদ, আমার বালতিটা এনে দাও। দেখেন আমার নবীর শান, আমার নবীর ইজ্জত কেমন। আমার দয়াল নবী যখন ওই কূপের মধ্যে হাতটা বাড়ালেন, ওই বালতিটা সাথে সাথে উপরে চলে আসলো। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এর বাজার নেই, আমার দয়াল নবীজি হাত মুবারক দিলেন, ওই বালতিটা উপরে চলে আসলো। এবার ইয়াহুদি যুবক কয়, মুহাম্মদ হলো পাগল। জোরে কন নাউজুবিল্লাহ। মুহাম্মদ হলো জাদুকর। এখন আমি শোনাই মোরে মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবীকে জাদুকর? হাত তুলে কন জাদুকর। আমার নবী বাজান জাদুকর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা মুফতি আবুল কাশেম ফজলুল হুজুর সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হুজুরের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা স্বাগতম।
প্রত্যেকে জবানটা খুলে বলেন মারহাবা। বাজান আমার নবী শান দিয়েছেন কে? জবান খুলে কোন কে? আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান কোনো কথা না বলে সেখান থেকে আমার দয়াল নবী চলে আসলেন। এখন দেখেন যে হাত দিয়ে আমার নবীর গায়ে আঘাত করলো, হায় হায়, ওই হাতের মধ্যে বাজান বিষের প্রতিক্রিয়া চলে আসলো। জানেননি কার গায়ে হাত তুলেছে? ইয়াহুদি জানে না, যিনি হলেন আল্লাহ পাকের হাবিব। হাত তুলে কোন ঠিক না বেঠে? আমার দয়াল নবী, মায়ার নবী কোনো কিছু বলে না। আমার দয়াল নবী কোনো প্রতিক্রিয়া দেখায় না, আমার নবী কোনো আঘাত করে না। ইরে বাজান, আমার নবী চাইলে তো আঘাতের বদলা আঘাত দিতে পারতেন, আমার নবী আঘাত করে না। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, জিন্দা নবী বাজান, হায় হায় দয়াল নবী চলে গেলেন। এবার ওই ইহুদি হাসতেছে আমার নবীর দিকে তাকাইয়া। ওই ইহুদির হাতটা বাজান হঠাৎ করে প্যারালাইজড হয়ে গেল। এমন বিষের প্রতিক্রিয়া গুলো, ইহুদি যুবক আর দেরি করলো না, ওই হাতটা কেটে ফেললো। এবার দেখেন তার বিবি কয়, ও স্বামী রে, তুমি হাত দিয়ে কি করেছো? আমি মুহাম্মদকে আঘাত করেছিলাম। তুমি কি জানো না মুহাম্মদ হলো আল্লাহ পাকের হাবিব? জোরে কোন মারহাবা। মুহাম্মদ হলো রহমতের নবী, ওই মুহাম্মদকে আঘাত করলে আল্লাহ সহ্য করতে পারে না। কথা কোন ঠিক কিনা? যাও যাও, তুমি দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর কাছে মাপ চেয়ে আসো। এই কথা বলার পরে বাজান রে, ওই যুবক আমার নবীর কাছে চলে গেল। ডাক দিয়া কয়, নবী গো, মারহাবা কোন। ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। হুজুর কিবলার আগমন, শুভেচ্ছা স্বাগতম।